বন্ধু, মেলা দিন তো মসজিদে জিলাপি মিলাপি দেয় না।
হয় বন্ধু, মসজিদে তো মেলাদিন জিলাপি মিলাপি দেয় না।
কি আর করবি, চল ওদিক করে তো ঘুরে আসি।
যাক, আজান দিছে, তাহলে নামাজটা পড়ে আসি।
আহ, নামাজ পড়তে যাচ্ছি, শুক্রবারে নামাজ পড়ে না, আজকে নামাজ পড়তে যাচ্ছে।
হয় বন্ধু, আমরা তো যাই না, আমরা যাই তো জিলাপি খাতে।
হুম, এমনি আর ভাড়া গেল না। এ এদিকে আয়।
জি ভাই, আমাকে বলতেছেন?
হ্যাঁ, তোকে বলতেছি এদিকে আয়। নামাজ পড়তে যাচ্ছিস না?
হ্যাঁ ভাই, নামাজ পড়তে যাচ্ছি।
এতদিন পড়িস নি, এনে পড়তেছিস কেন নামাজ? যা বাড়ি যা।
আরে ভাই কি করছেন, এতদিন নামাজ পড়তে যাইনি, তাকে এসে আজকে যাচ্ছি।
নামাজ পড়া আল্লাহ আইছে, নামাজ পড়া আল্লাহ। এতদিন নামাজ পড়তে যাইনি, আজকে নামাজ পড়তে যাচ্ছে।
ইহ, কি আর বলবো, আপনাদের মতো কিছু লোকের জন্যই সমাজটাই পুরো নষ্ট হয়ে যাচ্ছে।
ওই তুই কি করলি? তুই আমার চিনিস? দাঁড়া তুই আজকে। কি পুরো এখানে মারামারি করছে কেন? যে দেখি তো। ভাই কি হয়েছে? ভাই কি হয়েছে? থামেন মিয়া। আরে মিয়া কি হয়েছে এখানে?
আরে ভাই, আমি নামাজ পড়তে যাচ্ছি, খালি খালি এই লোক দুটো আমার মারিছে।
এ তোর খালি খালি মারিছি মানে? আরে মিয়া ওকে মারতেছেন কেন? ও আমার সমাজ নষ্ট লোক করলো কেন?
আরে ভাই, আমি নামাজ পড়তে যাচ্ছি, ওরা আমার নামাজ পড়তে যাচ্ছে দিচ্ছে না।
কি, এটা তো খুবই অন্যায় কাজ। তা কি করবো, তুই নামাজ পড়তে যায় না একদিনও, আজকে নামাজ পড়তে যাচ্ছে।
আরে ভাই কি আর বলবো, আপনি তো অনেক ভুল কাজ করে ফেলাইছেন।
কি ভুল করেছি আমি?
ও নামাজ পড়তে যাচ্ছে না তাও ভালো কথা, ও আজকে নামাজ পড়তে যাচ্ছে এটা তো ভালো কথা। আপনি আর এরকম কাজ করেন না ভাই, আপনি নামাজ পড়েন না, অন্য লোককে নামাজ পড়তে দেবেন না কেন? ভাই এটাও অন্যায় কাজ, আপনি যার কাছে শুনবেন শুনেন গে, আপনি মুসলমান হয়ে এরকম কাজ আর করেন না।
ভাই আমি এতদিন বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দেন। ভাই আমি আর জীবনে এরকম কথা আর কারোকে বলবো না।
ভাই মসজিদে আজকে দোয়া রয়েছে, তাই জিলাপি দিচ্ছি।
আজকে তো জিলাপি দিচ্ছে। হ ভাই তাওয়ানি।
ভাই আমরা সবাই নামাজ পড়া উচিত, ইনার মতন আমাদের ইমান আনা উচিত।
হ ভাই ঠিক আছে, আমরাও নামাজ পড়বো।